উচ্চ মাধ্যমিকে বড় পরিবর্তন, এবার থেকে সেমিস্টার পদ্ধতিতে হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। বেশ কয়েক মাস ধরে আলোচনা চলছিল, জল্পনার পর এবার পশ্চিমবঙ্গ সরকার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য সেমিস্টার পদ্ধতির অনুমোদন দিল। ফলে এবার থেকে দুবারে হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। প্রথমটি হবে নভেম্বরে এবং দ্বিতীয়টি হবে মার্চে। দুটি সেমিস্টারে উচ্চ মাধ্যমিকের প্রস্তাবে অনুমোদন দিয়েছে রাজ্য সরকার। 2024-25 শিক্ষাবর্ষ থেকেই উচ্চ মাধ্যমিক স্তরে চালু হতে চলেছে সেমিস্টার প্রক্রিয়া। তো আজকে প্রধানত আমরা দেখতে চলেছি এই যে সেমিস্টার পদ্ধতি চালু হতে চলেছে 11 এবং 12-এ 2024 এবং 25 শিক্ষাবর্ষ থেকে, এটা মোটামুটি কীরকম ধরনের হতে পারে, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার কখন কি হতে চলেছে এবং তার প্রশ্নপত্রের ধরন কেমন হতে চলেছে একটা ছকের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। তো এখানে লেখা আছে সেমিস্টার সিস্টেম 2024-25 ক্লাস 11 12-এর জন্য ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার এই দুটো আমি দেখাচ্ছি। ঠিক সেরকমভাবে একটা পুরো সাইকেল যদি কমপ্লিট হতে হয় তাহলে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার থাকছে। তো এক্ষেত্রে ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারকে বলা হচ্ছে অড সেমিস্টার এবং সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারকে বলা হচ্ছে ইভেন সেমিস্টার। তো সাধারণত ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার যেটা হবে সেটা নভেম্বর মাসে হতে চলেছে। তো আমি যে কোনো একটা ক্লাসে ধরে যদি দেখাই তাহলে নভেম্বর 2024 অর্থাৎ এই বছর মাধ্যমিক পাশ করার পর যে সমস্ত ছাত্রছাত্রীরা 11-এ ভর্তি হবে তাদের ক্ষেত্রে প্রথম সেমিস্টার হতে চলেছে 2024 সালের নভেম্বর মাসে এবং সেকেন্ড সেমিস্টার হবে 2025 সালের মার্চ মাসে। এবার আমি আসছি যে নভেম্বর মাসে যে ফার্স্ট সেমিস্টার হবে সেক্ষেত্রে এমসিকিউ টাইপের প্রশ্ন থাকতে পারে। যতদূর শোনা যাচ্ছে যে সেক্ষেত্রে হয়তো ওএমআর সিট ব্যবহার করা হতেও পারে। তো যাই হোক, নভেম্বর মাসে হতে চলেছে এমসিকিউর মাধ্যমে থিওরি পরীক্ষা এবং মার্চ মাসে হতে চলেছে এসএকিউ বা ডেসক্রিপটিভ অর্থাৎ একটু বড় ধরনের প্রশ্ন হতে চলেছে, সেটা হবে মার্চ মাসে 2025 সালে। এবার সায়েন্স এবং ভোকেশনাল স্ট্রিমের জন্য থাকছে এই যে এমসিকিউ 35 নম্বরে থাকবে এবং এসএকিউ যেটা মার্চ মাসে হবে সেটা 35 নম্বর থাকবে, অর্থাৎ 70 এবং 30-এ ভাগ করা হয় সাধারণত সায়েন্স এবং ভোকেশনাল স্ট্রিমের এই সমস্ত সাবজেক্টের মার্কস ডিস্ট্রিবিউশনটা এইভাবে করা হয় 70 এবং 30। প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে শুধুমাত্র নভেম্বর মাসে একবারই হবে, মার্চ মাসে যেটা সেকেন্ড সেমিস্টার হবে সেক্ষেত্রে কোনো প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট পরীক্ষা থাকবে না। এবার আছে আর্টস বা কলা বিভাগের ক্ষেত্রে সাধারণত যে সমস্ত নন ল্যাব সাবজেক্টগুলো হয় তাদের ক্ষেত্রে সাধারণত এইভাবে ভাগ করা হয় 80 প্লাস 20, 20 নম্বরের প্রজেক্ট মার্কস। তো এই যে 80 নম্বরটাকে আবার দুই ভাগে ভাগ করা হবে, নভেম্বর মাসে যখন ফার্স্ট সেমিস্টার হবে তখন হবে 40 নম্বরের এমসিকিউ থিওরি এবং মার্চ মাসে যখন সেকেন্ড সেমিস্টার হবে তখন এসএকিউ বা ডেসক্রিপটিভ টাইপের যে প্রশ্ন থাকবে সেটাতে থাকবে 40 নম্বর। আর প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট মার্কস যেটা বললাম, যেটা সায়েন্স এবং ভোকেশনাল ক্ষেত্রে 30 নম্বর এবং আর্টস বা অন্যান্য নন ল্যাব যে সাবজেক্টগুলো রয়েছে যাদের ক্ষেত্রে 80 নম্বরের থিওরি হয়, সেক্ষেত্রে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট মার্কস 20 নম্বরে থাকবে এবং এই প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট শুধুমাত্র একবারই হবে, সেটা নভেম্বরেই নিয়ে নেওয়া হবে। তো ছাত্রছাত্রী, অভিভাবক তথা শিক্ষক শিক্ষিকা মহাশয় যারা রয়েছেন ওনাদের উদ্দেশ্যে এইটা ভিডিওটা আমি তুলে ধরার চেষ্টা করলাম এবং ছকের মাধ্যমে সেমিস্টার সিস্টেম যেটা সম্ভাব্য হতে চলেছে সেটা সম্পর্কে একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করা হলো। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।